আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালোই আছেন। আমাদের চ্যানেল Quran ki Zubaan, এই চ্যানেলে আপনাদের খুশামদিদ। আজকের পর্বে আমরা পড়ব ইয়ালিন। আমরা ওয়াউলিন ও ওয়াউলিনের অনুশীলন পড়ে নিয়েছি, আর আমাদের এটা জানা হয়ে গিয়েছে যে হুরুফে লিন নরম আওয়াজের সঙ্গে তাড়াতাড়ি পড়তে হয়। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। আমিন ইয়া রাব্বাল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা ইয়া জাবার আই, বা ইয়া জাবার বাই, তা ইয়া জাবার তাই, সা ইয়া জাবার সাই, জিম ইয়া জাবার জাই, হা ইয়া জাবার হাই, খ ইয়া জাবার খই, দাল ইয়া জাবার দাই, জাল ইয়া জাবার জাই, র ইয়া জাবার রই, জা ইয়া জাবার জাই, সিন ইয়া জাবার সাই, শিন ইয়া জাবার শাই, সদ ইয়া জাবার সই, দদ ইয়া জাবার দই, ত ইয়া জাবার তই, জ ইয়া জাবার জই, আইন ইয়া জাবার I, গাইন ইয়া জাবার গই, ফা ইয়া জাবার ফাই, কফ ইয়া জাবার কই, কাফ ইয়া জাবার কাই, লাম ইয়া জাবার লাই, মিম ইয়া জাবার মাই, নুন ইয়া জাবার নাই, ওয়াও ইয়া জাবার ওয়াই, হা ইয়া জাবার হাই, হামজা ইয়া জাবার I, ইয়া ইয়া জাবার ইয়াই। আমরা দেখলাম ইয়ালিন নরম আওয়াজের সঙ্গে তাড়াতাড়ি আদায় হয়েছে, যেমনটা ওয়াউলিন নরম আওয়াজের সঙ্গে আদায় হয়েছিল, তো সেম মাদ টান দিয়ে পড়া হবে, লিন নরম আওয়াজের সঙ্গে তাড়াতাড়ি পড়া হবে। এখানে একটি বিষয় আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে প্রতিটি হরুফের উচ্চারণেতে যে টানগুলি আছে সেগুলি বাকি আছে। কেমন? যেমন তা, সা, জিম টান দিয়ে বলেছি, জিম ইয়া জাবার যাই, তো জিম টান দিয়ে বলেছি। যে হুরুফে যেভাবে টান হবে সেগুলি বাকি থাকবে। আর তার সাথে সাথে যে হুরুফে মুস্তাআলিয়া সাতটি হুরুফ বলা হয়েছে, যে হুরুফগুলি পুর পড়া হবে, তো সেগুলি হরকাত জাবারের সঙ্গে অ সাউন্ড, খ ইয়া জাবার খয়, খাই হয়নি, এগুলি যেন আপনাদের বাকি থাকে। এগুলি পূর্বে পড়িয়েছি, তো ওখানেই শুধু পড়া ছিল নি, বলকে যত পড়বেন সব জায়গায় একই বাকি থাকবে। যে হরুফগুলি পুর হবার পুর হবে, যেগুলি বারিক হবার বারিক হবে। এই র সম্বন্ধে আপনাদের বলেছিলাম যে র কখনো পুর কখনো বারিক হবে, তো র হারকাত জাবারের সঙ্গে পুর হবে। ইনশাল্লাহ আমরা এই রয়ের ব্যাপারে আগে গিয়ে অনেক পড়ব, র কতগুলি হালতে বারিক হয়, কতগুলি হালতে পুর হয়, এগুলি দেখবো ইনশাআল্লাহ। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে থাকুন, প্রতিটি পড়াগুলি আপনারা ফলো করুন, দেখবেন ইনশাআল্লাহ বহু পড়া এমন আছে যেটি আপনাদের অনেকের অজানা। তো আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া ইয়াদ রাখুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক।